তোমাদের দেখাবো আমার বাগানে কত কালারের অপরাজিতা ফুটেছে। চলো সেটা আমি একটু আগেই তো দেখে নিলাম, এবার ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক। আর এর সিড সেল আছে, তাহলে পুরো ভিডিওটা দেখো যে কিভাবে আমি সিডগুলো সেল করব।
জাস্ট ওয়াও, আমি তো ভাবতেই পারিনি যে আজকে এত ফুল ফুটবে। প্রত্যেকটা অপরাজিতা গাছে কিন্তু ফুলে বোঝাই হয়ে আছে। দেখো যেমন ফুটেছে এই ছিটে কালার যেটা আছে সেটাই সেরকম ফুটেছে হোয়াইট কালারটায়, প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে একদম বোঝাই। আর কিছুদিন বাদে হয়তো তোমাদের আরও নতুন নতুন অনেক কালেকশন দেখাতে পারবো অপরাজিতার। জাস্ট ফুলগুলো দেখো শুধু, প্রত্যেকটা ফুল কিন্তু একদম জোস। মানে এই ফুলটা সব থেকে সুন্দর লাগছে আজকে দেখার মধ্যে। এরপরে যেরকম ফুটেছে ব্লু কালারটায়, সেরকম ফুটেছে পিঙ্ক কালারটায়। গাছটা আছে দেখো, সেই নতুন গাছটাতেও কিন্তু একটা ফুল ফুটে গেছে।
অপরাজিতা আমি তোমাদের দেখালাম। আর এই ছ কালারের অপরাজিতার হচ্ছে সিড আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো। উৎসব ঢালি নামে আমার ফেসবুক আছে, সেখানে এসে মেসেঞ্জারে কমেন্ট করবে। কম্বো প্যাকেজ রেখেছি মাত্র একশো পঞ্চাশ।